হাতে গোনা কয়েকজন মশলার ব্যবসায়ী বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসে গোটা এক জাতির উপর শাসন করে যায় প্রায় 200 বছরের চেয়েও বেশি। তাহলে বন্ধুরা, বসে যান এক কাপ চা নিয়ে। আজকে আমরা কথা বলবো সেই ব্রিটিশ আমল নিয়ে। 1600 সালে মাত্র 70,000 পাউন্ড, বাংলার হয়তো 90 বা 95 লাখ টাকা হবে, 125 জন পার্টনার মিলে একটি কোম্পানি শুরু করে, যেটার নাম ছিল EIC, east India company. আর তাদের কাজ ছিল পৃথিবীর বিভিন্ন প্রাণে এই সাগর পথে গিয়ে এই স্পাইসের, এই মশলার বিজনেস করা। আর 1601 সালে এই ইআইসি কোম্পানি ইন্দোনেশিয়াতে যায়, গিয়ে দুইটি কোম্পানি খোলে, কিন্তু তাদের ব্যবসা সেখানে তেমন একটা জমে উঠতে পারে না, কারণ সেখানে অলরেডি আগ থেকেই পর্তুগিজ বা ডাচ তারা অলরেডি এই মার্কেটটাকে ধরে রেখেছিল। আর ওই প্রতিটি কোম্পানিরই কিন্তু বড় বড় আর্মির দল ছিল, যার কারণে তাদের তুলনায় এই ইআইসি একটু কমজোর ছিল। তাই ভাবলো তারা, ঠিক আছে, এইখানে তো আমাদের ব্যবসা তেমন একটা জমছে না, আমরা অন্য কোথায় গিয়ে ট্রাই করি। আর 1608 সালে তারা তদন্ত করে দেখে যে ভারত হচ্ছে সবচেয়ে সেরা এই স্পাইস বা মশলার জন্য। আর তখন তারা তাদের জাহাজ নিয়ে প্রথমবারের মতো সুরাত করে একটা শহর ছিল, ওই শহরে এসে তারা প্রবেশ করে। আর ভারতে তখন মুঘল সাম্রাজ্য ছিল, আর আমরা জানি মুঘল সাম্রাজ্য খুবই পাওয়ারফুল, খুবই স্ট্রং, ওদের অনেকগুলা সৈনিক ছিল। তারা এই সুরাতে এসে প্রবেশ করে দেখে যে আসলে মুঘলদের তো অনেকই সৈন্য, এদের সাথে জুড়ে জবরদস্তি করে কিছু করা যাবে না, তাহলে আমাদেরকে কলে কৌশলে কিছু করতে হবে। আর তখন কি কিন্তু রাজা মহারাজার আমল ছিল। এই এলাকার একজন রাজা ছিলেন যার নাম ছিল জাহাঙ্গীর। তারপর তারা এই মশলার ব্যবসার করার অনুমতির জন্য জাহাঙ্গীর রাজার কাছে যায়, আর জাহাঙ্গীর রাজা তাদেরকে কিন্তু মানা করে দেন যে এখানে তোমরা ব্যবসা করতে পারবে না। তার পেছনের কারণটা এটা ছিল, কারণ এখানে অলরেডি পর্তুগিজরা ভালোভাবে ব্যবসা করতেছিল এবং পর্তুগিজদের ভালো একটা সম্পর্ক ছিল এই মহারাজার সাথে। এইভাবে অনেক বছর যায়, যাওয়ার পর সাল 1611-তে এই ইআইসি কোম্পানি আবার ভারতে আসে। আর এবার কিন্তু অন্য জায়গায় ওরা প্রবেশ করে। এই এলাকার নাম ছিল মাঞ্চি পাতলাম। আর কোনোভাবে ওই এলাকার যে রাজা ছিলেন, যিনি ওই মাঞ্চি পাতলাম এলাকার যে রাজা ছিলেন, উনাকে কলে কৌশলে উনাকে রাজি করে ফেলে ওরা ওদেরকে ব্যবসা করার অনুমতি দেওয়ার জন্য। আস্তে আস্তে ওরা বড় হতে থাকে, একটা থেকে দুইটা কোম্পানি শুরু করে। অন্যরা যারা এখানে অলরেডি ব্যবসা করতেছিল, যেমন পর্তুগিজ, ডাচ, ওদের সাথে যুদ্ধ করতে থাকে, ওদের কোম্পানিকে হারিয়ে দেয়, পরাজিত করে। আস্তে আস্তে তাদের এই শক্তিটা আস্তে আস্তে বড় হতে থাকে। আর এভাবে করতে করতে পর্তুগিজদের সাথে তাদের কিন্তু বহুত বড় একটি যুদ্ধ হয়, আর যেটাকে বলা হয় বাটল অফ সোয়ালি। আর এই যুদ্ধের পর ইআইসি কোম্পানি বহুত বড় একটা খেলোয়াড় হয়ে যায় এই মাঠে। তার কিছুদিন পর সাল 1615-য় ব্রিটিশ কিং বা ব্রিটিশ যে রাজা ছিলেন জেমস ওয়ান, উনার কাছে ওরা একটা চিঠি লিখে যে আপনি রাজদরবার থেকে, এই ব্রিটিশ রাজদরবার থেকে হাই একজন অফিসিয়াল ভারতে পাঠান এই মুঘল রাজা জাহাঙ্গীরের সাথে আলাপ করার জন্য, যাতে উনি আমাদেরকে এইখানে ব্যবসা করার অনুমতি দেন। এই চিঠি পেয়ে ব্রিটিশ রাজ্য থেকে স্যার থমাস রাও বলে একজন ডিপ্লোম্যাট ভারতে আসেন। আসার পর রাজা জাহাঙ্গীরের সাথে বসে আলাপ করেন, অনেকগুলা গিফট মিফট এইগুলা নিয়ে আসেন সাথে করে। ওনার কথা শোনার পর বাদশাহ জাহাঙ্গীর ওদেরকে ভারতে অফিসিয়াল ভাবে ব্যবসা করার অনুমতি দেন, কিন্তু এই ব্যবসা করার বিনিময়ে আমাদেরকে তারা ট্যাক্স দিতে হবে, এইটা নির্ধারিত করা হয়। এরপর এই ইআইসি অনেকগুলা ফ্যাক্টরি খুলে নেয়, যেমন cotton factory, silk factory, opium factory, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি খুলে চারিদিকে ছড়িয়ে পড়ে। তারা খুবই একটা স্ট্রং পজিশনে আস্তে আস্তে এসে যায়। এই এলাকায় ওরা ফ্যাক্টরি বা ব্যবসা শুরু করে। এই ফ্যাক্টরির সাথে বা এই ব্যবসার সাথে কিন্তু তারা কিছু ভালো কাজও করে, যেমন রাস্তাগুলা নির্মাণ করা, এই ধরনের কিছু ভালো কাজও করে তার সাথে তারা। এবং এই ভালো কাজের জন্য এই লোকালরা তখন কিন্তু তাদের অনেক প্রশংসাও করে। আর তখনকে ভারতে ব্যবসা করার জন্য একটি এলাকা খুবই প্রচলিত ছিল, খুবই ফেমাস ছিল, আর যেটাকে বলা হতো বেঙ্গল এরিয়া, বর্তমানে যেটা আমাদের বাংলাদেশ। কিন্তু আর্মির ক্ষেত্রে এই এলাকা খুবই পাওয়ারফুল এবং স্ট্রং ছিল। আর সাল 1617-য় এই ইআইসি কোম্পানি ব্রিটিশ রাজাদের সাথে একটা মিটিং করে। তখনকার ওদের রাজা কিং ছিলেন চার্লস টু। এই মিটিং এর মাধ্যমে এই ইআইসি কোম্পানি ব্রিটিশ রাজার কাছে অনেকগুলা প্রস্তাব রাখে এবং অনেকগুলা জিনিস খুলে বলে যে ভারতে অনেকগুলা স্পাইস। এই মিটিং এর পর ব্রিটিশ রাজা এই ইআইসি কোম্পানিকে অনেকগুলা পাওয়ার দিয়ে দেয়, যেমন তোমরা ইচ্ছে করে তোমাদের নিজস্ব আর্মি তৈরি করতে পারো, তোমরা নিজস্ব টাকা ছাপাতে পারো, তোমাদের যা ইচ্ছা তোমরা তা তাই প্রয়োজন হয় আমাদের কাছে জিজ্ঞেস করলে তাই পাইবা। এখন চিন্তা করেন বন্ধুরা, জিনিসটা কিছুটা এইরকম যে আপনি একটা কোম্পানির মালিক, যেমন আপনি একটা দোকান দিচ্ছেন, আপনার সাথে 10, 15, 20 জন ফ্রেন্ড আছে বা খুবই একটু পাওয়ারফুল আপনি হয়ে গেছেন। আর এখন আপনাকে সরকার বলতেছে যে তোমার যা ইচ্ছা তুমি তা করতে পারো, তুমি যেখানে যাও, তুমি যদি আরো আর্মি নিতে চাও আমার কাছ থেকে টাকা লাগলে নেও, যাকে দরকার তাকে মারো, যার জায়গা চিনিয়ে নিতে চাও নিতে পারবে, এইরকম কিছু পাওয়ার দেওয়া হয় আপনাকে। ব্যাপারটা কিছুটা এইরকমই ছিল। আর সাল 1682-তে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইআইসি চেষ্টা করে বেঙ্গলে আবার প্রবেশ করার জন্য। তখনকে বেঙ্গল এলাকার যে রাজা ছিলেন ওনার নাম ছিল শাহিস্তা খান। ওনার কাছে ওরা এই প্রস্তাব নিয়ে যায় যে আমাদেরকে এই বেঙ্গল এলাকায় ব্যবসা করার সুযোগ দাও। এই প্রস্তাব যখন তখনকার মেইন মহারাজা ছিলেন আমাদের মুঘল সম্রাটের মেইন মহারাজা ঔরঙ্গজেব, উনি ওদেরকে সাফ না করে দেন। তখনকার ইআইসি কোম্পানির হেড ছিলেন বা প্রধান ছিলেন একজন মহিলা, ওনার নাম ছিল জোসিয়া চাইল্ড। এই সিদ্ধান্ত শুনে উনি অনেক রেগে যান। রেগে গিয়ে এই মুঘল সাম্রাজ্যর উপর, এই ঔরঙ্গজেবের উপর উনি যুদ্ধ ঘোষণা করে দেন। আর এই যুদ্ধেতে এই মুঘল সৈনিক, এই মুঘল আর্মিরা এই ইআইসি কোম্পানির আর্মিদেরকে লাথি, মুরকর, তলোয়ার দিয়ে পরাজিত করে ফেলে। এই যুদ্ধতে পরাজিত হওয়ার পর মাথা নিচু করে রাজার দরবারে গিয়ে ওরা মাফ চায়, অনেকগুলা ফাইন দেওয়া হয় ওদের উপর। তারা কাকুতি মিনতি করে, হাত জোড় করে মাফ চায়। চাইয়ার পর ওদেরকে কিছু ফাইন টাইন দিয়ে, কিছু শাস্তি দিয়ে রাজা ওদেরকে মাফ করে দেন। মাফ করে দিয়ে কিন্তু তাদেরকে কিছু শর্ত দেন যে এইগুলো এইগুলো তুমি করতে পারবে না। তারপর আবার তারা সুন্দর ভালোভাবে ব্যবসা করতে থাকে। কিন্তু আমাদের এই হিরো ঔরঙ্গজেব 1707 সালে মৃত্যুবরণ করেন। আর উনি মারা যাওয়ার পর এই মুঘল সাম্রাজ্যের মধ্যে শুরু হয়ে যায় কে রাজা হবে, কে প্রজা হবে, কে এই পদ নিবে, কে সেই পদ নিবে, মানে ইন্টারনাল একটা কনফ্লিক্ট শুরু হয়ে যায়। এগুলোর কারণে আস্তে আস্তে কিন্তু আমাদের মুঘল সাম্রাজ্যটা একটু কমজোর হয়ে যায় আগের চেয়ে। তারপর 1739 সালে নাদির শাহ, পার্সিয়ান কিং, সেও এসে আবার মুঘলদের উপর অ্যাটাক করে, আক্রমণ করে। সেখানেও কিন্তু অনেক সৈনিকরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যার ফলে মুঘলরা আরো একটু কমজোর হয়ে যায়। এইদিকে মুঘল সাম্রাজ্যে কে রাজা হবে, কে প্রজা হবে, কে এই চেয়ারে বসবে, কে ওই চেয়ারে বসবে, ইআইসি এর ফাঁক দিয়ে তারা নিজের স্থানটা ভারতের মধ্যে আস্তে আস্তে শক্ত বা স্ট্রং করে নিতেছে। তারা আমরা ভারতের যে লোকাল নাগরিক যারা ছিল তাদেরকে নিয়ে তাদের কাজ দিতেছে, কিছুদেরকে আবার তাদের আর্মিতে জয়েন করতেছে। এই ব্রিটিশ রাজ থেকে আর্মি নিয়ে যে গেছে, ওদের স্থানটা একটা স্ট্রং পর্যায়ে নিয়ে যায়। আবার 1748 সালে আহমেদ শাহ দুররা, আফগানিস্তানের সেই রাজা, এসে মুঘলের উপর আবার আক্রমণ করে দেয়। এই ক্ষেত্রে মুঘলরা আবার একটু কমজোর হয়ে যায়। যে ঔরঙ্গজেব মারা যাওয়ার পর মুঘল সাম্রাজ্যের ভিতরে যে একটা একতা ছিল, এই একতাটা আসলে আস্তে আস্তে শেষ হয়ে যায়। যেমন লোকাল যে নবাব, জমিদার, রাজারা ছিলেন, তারা কিন্তু মেইন যে মহারাজা ছিলেন, উনাকে ট্যাক্স দেওয়া বন্ধ করে দেয়। আর অন্যদিকে এই ইআইসি কোম্পানি আস্তে আস্তে বড় হতে থাকে এবং তারা স্ট্রং হতে থাকে। আর ফাইনালি 1717 সালে এই মুঘল সাম্রাজ্যের মহারাজা হন ফারুক সাইয়ার। উনি এই ইআইসি কে পারমিশন দিয়ে দেন যে হ্যাঁ, যাও, তোমরা বেঙ্গল এলাকায় গিয়ে ব্যবসা করতে পারবে। এইভাবে কিছুদিন যাওয়ার পর এই বেঙ্গল এলাকার লোকাল একজন মহারাজা ছিলেন, যার নাম ছিল মুর্শিদ খান কুলি। উনি এই ইআইসি কোম্পানিকে বলেন, তোমাদের কথা মতো সবকিছু চলবে না, তোমরা যদি আমাদের এলাকায়, আমাদের দেশে ব্যবসা করতে হয়, তোমাদেরকে আমাদের আইন কানুন, আমাদের নিয়ম নীতি মেনেই চলতে হবে। এইসবের মাঝখানে ফ্রান্স থেকে আরো একটা কোম্পানি এসে আস্তে আস্তে ভারতে ঢুকে এবং তারাও আস্তে আস্তে শক্তিশালী হতে থাকে। এই ইআইসি এবং এই ফ্রান্সের কোম্পানিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে, ওরা শক্তিশালী হতেই থাকে। যেহেতু ফ্রান্সদের সাথে প্রথম থেকেই কিন্তু ব্রিটিশদের দুশ্মনী ছিল, এই দুশ্মনী মেটাতে গিয়ে এই ফ্রান্সের এই কোম্পানি আর এই ইআইসি কোম্পানি আমাদের ভারতেই তারা একে অন্যের সাথে যুদ্ধ শুরু করে দেয়। আর এই যুদ্ধতে আমরা ভারতী যারা ছিলাম তখন কেউ ইআইসির পক্ষ নেই, কেউ আবার এই ফ্রান্সের কোম্পানির পক্ষ নেই, নিয়ে আমরা দুইটি দল হয়ে যাই। আর ব্রিটিশরা এই ফ্রান্সের কোম্পানিকে পরাজিত করে তারা একাই এই ভারতে ব্যবসা করতে থাকে। তারপর আসে সাল 1756। আর তখন বেঙ্গল এলাকার একজন নবাব বা লোকাল রাজা ছিলেন, নাম ছিল নবাব সিরাজউদ্দৌলা। উনি উনার আর্মি নিয়ে কলকাতা এলাকায় যে ইআইসির যে আর্মিগুলো ছিল, যে ফ্যাক্টরিগুলো ছিল, সেখানে গিয়ে আক্রমণ করেন, করে ওই ইআইসির আর্মিদেরকে কিন্তু পরাজিত করেন, করে অনেকগুলা গ্রেফতারও করেন, বড় একটি ঘরের মধ্যে বন্দি করে রাখেন। পশ্চিমের ইতিহাসে আমরা দেখতে পাই ওই গ্রেফতারিদেরকে, যাদেরকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছিল একটা ঘরের মধ্যে রাখার জন্য, ওদেরকে কিন্তু খুবই নির্মমভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর যেইটাকে পশ্চিমের ইতিহাসে বলে the Black Tragedy of Calcutta. এই যুদ্ধে হারার পর এই ইআইসি কোম্পানি তারা প্রতিশোধ নেওয়ার জন্য জাগাত সেঠ পরিবারের সাথে হাত মিলায়, যারা আসলে কিন্তু এই নবাব সিরাজউদ্দৌলাকে দেখতে পারতো না বা ভিতরে ভিতরে হিংসা করত। আর তাদের সাথে জড়িত হয় নবাব সিরাজউদ্দৌলার খুবই হাই লেভেলের একজন কমান্ডার, যার নাম ছিল মীর জাফর। জাগাত সেঠ পরিবার এবং ইআইসি কোম্পানির রবার্ট ক্লাইভ, তারা কিন্তু নবাব সিরাজউদ্দৌলার পিছনে অনেকগুলা গোপন প্ল্যান করতে থাকে। তারপর একটা যুদ্ধ শুরু হয়, আর যেই যুদ্ধকে বলা হয় বাটল অফ প্লাসি বা পলাশির যুদ্ধ। যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা হেরে যান। এর পিছনের কারণই ছিল উনার এই হাই লেভেলের যে কমান্ডার মীর জাফর। নবাব সিরাজউদ্দৌলাকে মেরে ফেলা হয়, ফ্রান্সরা দেশ থেকে চলে যায়। তারপর এই নবাবের গদ্দিতে বা চেয়ারে বসে মীর জাফর। ব্রিটিশরা প্ল্যান করে মীর জাফরকে এইখানে বসিয়েছিল যে তাদের কথা মতোই সে চলবে। এইখানে একটু টুইস্ট হয়ে যায়। মীর জাফর শুধু ব্রিটিশদের জন্য নয়, সে কিন্তু পর্তুগিজ এবং ডাচদের সাথেও কাজ করতে থাকে। এইটা দেখে কলে কৌশলে এই ইআইসিরা তাকে গদ্দি থেকে সরিয়ে মীর কাসেমকে গদ্দিতে বসায়। মীর কাসেম এই ব্রিটিশদের এই জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে ওদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়, কিন্তু ইআইসির সামনে পরাজিত হয়ে যান। তারপর ওরা আবার মীরজাফরকে গদ্দিতে বসায়। আর ওইদিকে পরাজিত হওয়ার পর মীর কাসেম রাজ্য ছেড়ে চলে গিয়ে বাদশাহ শাহ আলম এবং সুজা উদ্দৌলাকে সবকিছু খুলে বলেন। বাদশাহ শাহ আলম, সুজা উদ্দৌলা এবং মীর কাসিম এক হয়ে তাদের সৈন্য নিয়ে ব্রিটিশদের উপরে আক্রমণ করেন, কিন্তু সেখানেও তারা ব্যর্থ হয়ে যান, কারণ তখন এই ইআইসি অনেক স্ট্রং হয়ে যায়। এই যুদ্ধের পরে ব্রিটিশরা অনেক স্ট্রং হয়ে যায়, আর তারা বলেন না, এই লোকাল রাজা মহারাজা এগুলো আর চলবে না, এখন থেকে গদ্দিতে আমরা নিজেই বসবো। তারপর সবকিছু তারা নিজেদের আন্ডারেই নিয়ে নেয়। আর এইভাবে আস্তে আস্তে 1818 সালে গিয়ে ইআইসি, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি অফিসিয়ালভাবে আমাদের মহাদেশে বহুত বড় একটি শক্তি হয়ে দাঁড়ায়। আর তখন তারা একটা অ্যাক্ট, একটা আইন বানায়, অ্যাক্ট 1858, যেখানে লেখা যে এই সারা ভারতের মালিক তারা, অস্ত্র, বড় বড় ব্যবসা, ট্যাক্স, সব কিছুর মালিক তারা। মানে অফিসিয়াল ভাবে মুঘল রাজ্য শেষ আর এই ব্রিটিশ শাসন শুরু। আর ফাইনালি যে একজন রাজা, ছোট মোটো লোকাল যে রাজা ছিলেন, ওরা সারেন্ডার করে ফেলে। ওদের মধ্যে একজন সারেন্ডার করে দেশ ত্যাগ করে চিরস্তরে বার্মায় চলে যান। আসসালামু আলাইকুম।